আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আগের ক্লাসেই জানাই দিয়েছিলাম যে নেক্সট ক্লাসে একটা পরীক্ষা হবে, সবাই প্রস্তুতি নিয়ে আসবেন। তো চলেন আজকের পরীক্ষাটা শুরু করা যাক। তো আমাদের এখানে দশটা প্রশ্ন দেওয়া আছে আর পূর্ণমান দশ এবং টাইম দেওয়া আছে দশ মিনিট। তো চলেন আমি প্রথমে আগে প্রশ্নগুলো শো করব, আপনারা এই প্রশ্নগুলো দেখে অ্যান্সার আগে খাতায় লিখে রাখবেন। এর পরবর্তীতে আমি যখন করব আমরা সবাই মিলে একসাথে অ্যান্সারগুলো চেক করব। তো প্রথমে চারটা প্রশ্ন এখান থেকে দেখা যাচ্ছে, তো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অ্যান্সারগুলো করতে পারেন অথবা এখান থেকে ভিডিও পোস্ট করে করতে পারেন। এরপর আসা যাক এই যে আট নাম্বার পর্যন্ত দেখা যাচ্ছে, তো এগুলো করে নেন। এরপর আসা যাক আমাদের দশ নম্বর, এই যে দশ নম্বর পর্যন্ত আমাদের সবগুলো ম্যাথ ম্যাথ আমরা শো করলাম। তো টাইমার সেট করে দশ মিনিটে অ্যান্সারগুলো বের করার চেষ্টা করেন। তো চলেন এখন আমিও এই ম্যাথগুলো দশ মিনিটে করার চেষ্টা করব। এর জন্য আমি টাইমার একটু সেট করে নিতে যাচ্ছি। তো তো টাইমার আমি এখানে দশ মিনিট সেট করছি। তো চলেন স্টার্ট। তো চলেন শুরু করা যাক আমার। তো এখানে বলছে কি এক নম্বরে যে দুটি সংখ্যার যোগফল আঠারো এবং তাদের অন্তর হচ্ছে ফোর, তাহলে সংখ্যা দুটি কত হবে? যোগফল আঠারো দেওয়া আছে, অর্থাৎ X plus Y is equal to দেওয়া আছে হলো আঠারো, তারপর অন্তর আছে ফোর, অর্থাৎ X minus Y is equal to দেওয়া আছে ফোর। তো আমরা জানি যদি যোগফল আর বিয়োগফল থাকে তাহলে ওই দুটো সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা বড় সংখ্যাটা পাবো, অর্থাৎ আঠারো আর ফোর যোগ করে এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে বড় সংখ্যা অর্থাৎ এক্স এর মানটা পাবো। তাহলে হচ্ছে আঠারো plus four divided by two, তাহলে বাইশ হয়, তার মানে এগারো, তার মানে বড় সংখ্যা অর্থাৎ এক্স এর মানটা আমি পাইলাম কত? এগারো। তারপর কি এই দুটো সংখ্যাকে বিয়োগ করে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আমরা ওয়াই এর মানটা পাবো। তাহলে এখানে আঠারো মাইনাস ফোর যদি করি, আঠারো minus four divided by two, আঠারো থেকে চার গেলে থাকে চোদ্দ, চোদ্দ থেকে যদি আমরা আবার দুই দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে সাত, তাহলে ওয়াই এর মান হচ্ছে সাত, তাহলে এক্স এর মান আমাদের এগারো এবং ওয়াই এর মান সাত, তাহলে একের অ্যান্সারটা হলো বি। এরপর আসা যাক দুই নম্বর ম্যাথে। এখানে বলছে কি A square plus one upon A square is equal to যদি একশো হয় তবে A minus one upon A এর মান কত? তো এটা আমরা শর্টকাট রুলস দিয়ে করতে পারি। যদি এ স্কোয়ার মান দেওয়া থাকে আর এ এর মান নির্ণয় করতে হয় তখন অবশ্যই একটা রুট হবে এবং যে মানটা দেওয়া থাকে মান প্লাস মাইনাস ওই টু, তাহলে প্লাস মাইনাস টু কোনটা প্লাস আর কোনটা মাইনাস হবে? যদি এখানে প্লাসের মান দেওয়া থাকে তাহলে মাইনাস হবে, আর যদি মাইনাস দেওয়া থাকে তাহলে প্লাস হবে। তো এখানে যেহেতু আমাদের প্লাস দেওয়া আছে অবশ্যই এখানে আমাদের মাইনাস, তাহলে একশো দুই থেকে যদি দুই বেগ যায় রুট ওভার একশো হয়, একশোকে রুট করলে আমাদের অ্যান্সার হবে দশ, তাহলে অ্যান্সার হবে দশ। তো এই শর্টকাটটা যারা করেন নাই তারা অবশ্যই শর্টকাট আগের ক্লাসগুলো দেখে আসবেন, তাহলেই ইজিলি বুঝে যাবেন। তো এরপর আসা যাক আমাদের তিন নম্বর ম্যাথে। এখানে বলছে কি X plus Y is equal to তিন এবং X Y is equal to one, তাহলে এত এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের এই কোনো শর্টকাট রুলস দিয়ে হবে না, কারণ আমরা শর্টকাট রুলস কিভাবে করি যে এখানে হবে যেমন দুটো সংখ্যা নিব, তাদের যোগফল তিন হবে এবং তাদের গুণফল ওয়ান হবে। কিন্তু এখানে আমরা কোনোভাবেই কোনো দুটো সংখ্যা নিতে পারবো না তাদের যোগফল তিন হবে এবং গুণফল ওয়ান হবে। তাহলে এখানে আমাদের সূত্র ইউজ করে ম্যাথটা সলিউশন করতে হবে। তো আমরা দেখি এটা সূত্র ইউজ করে কিভাবে করা যায়। এখানে দেওয়া আছে কি যে x plus y equal to three এবং x y equal to one, আমাদের এই রাশিটির মানটা বের করতে হবে। এখানে দেওয়া আছে x cube plus y cube plus three x y. তাহলে আমি কি করতে পারি, এই এটার সূত্র ফেলতে পারি। A cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube, অর্থাৎ x plus y whole cube minus three a b, তাহলে three x into x into y into a plus b অর্থাৎ এক্স প্লাস ওয়াই। তো এখানে প্লাস থ্রি এক্স ওয়াই যা আছে আমি সেখানে প্লাস থ্রি এক্স ওয়াই এখানে লিখে দিলাম। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে কত, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এটার মান আমি বসাইলাম হলো থ্রি কিউব মাইনাস থ্রি, এখানে কি আছে এক্স ওয়াই আছে, আর এক্স ওয়াই এর মান দেওয়া আছে ওয়ান, এক্স ওয়াই এর মান আমি বসাইলাম হলো ওয়ান। তারপর এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এখানে আমি বসাইলাম হলো থ্রি। তারপর প্লাস থ্রি আছে, এক্স ওয়াই এর মান এই যে এখানে থ্রি, আর এক্স ওয়াই এর মান কত আমাদের, এক্স ওয়াই এর মান হলো আমাদের ওয়ান, তাহলে এখানে ওয়ান বসালাম। তাহলে তিনের উপর যদি কিউব করি তাহলে আসে সাতাশ মাইনাস নাইন প্লাস থ্রি, তাহলে এখানে দেখতেছে মাইনাস সিক্স আর এখানে দেখতেছে সাতাশ, সাতাশ থেকে যদি মাইনাস সিক্স যায় তাহলে আসে একুশ, হোয়ার is একুশ, ডি নাম্বার একুশ। তো এরপর আসে আমার চার নাম্বার ম্যাথে, এখানে বলছে কি x plus y equal to six এবং x y equal to আট, তাহলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এমন দুটো সংখ্যা নিতে হবে যাদের যোগফল হচ্ছে ছয় এবং গুণফল হচ্ছে আট। তাহলে আমরা যদি চার আর দুই নেই তাহলে চার আর দুই গুণ করলে আমাদের আট হবে, আর চার আর দুই যোগ করলে আমাদের ছয় হবে, অর্থাৎ সংখ্যা দুটো হচ্ছে চার একটা আর একটা দুই একটা। তাহলে এখানে x minus y whole square করতে হবে, তাহলে ফোর মাইনাস এটার উপর হোল স্কোয়ার করতে হবে। তাহলে চার থেকে দুই গেলে দুই, দুইয়ের উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের অ্যান্সার আসবে হলো এই নাম্বারটা অ্যান্সার। এরপর দেওয়া আছে এটা যে m plus one upon m is equal to a, তাহলে m cube plus one upon m cube এর মান কত সেটা নির্ণয় করো। তাহলে এটা সূত্র যদি আমি লিখি তাহলে a a plus a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, অর্থাৎ m plus one upon m whole cube minus three a b অর্থাৎ m into one upon m into a plus b অর্থাৎ m plus one upon m। তো এখন দেখেন এখানে m plus one upon m এর মান দেওয়া আছে কত এ, তাহলে আমি লিখলাম এখানে এ কিউব মাইনাস এই এম আর এই এম কেটে গেল, আর এখানে থ্রি থাকতেছে, আর m plus one upon m এর মান দেওয়া আছে এ, অর্থাৎ যে অ্যান্সারটা আসলো অ্যান্সারটা আসলো আমাদের a cube minus three a। আমাদের দেখেন সি নাম্বারে অ্যান্সার দেওয়া আছে a cube minus three a. তারপর এরপর আসা যাক আমাদের ছয় নাম্বার ম্যাথে। তো এখানে বলছে কি যে p plus one upon p is equal to যদি ফাইভ হয় তাহলে p cube plus one upon p cube এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটাও একই সূত্র, আগে যেভাবে লিখলাম সেভাবে যদি আমি মানটা বের করি তাহলে এ কিউব মাইনাস থ্রি এরকম আমাদের মানটা আসবে, কারণ এই ম্যাথ আর এই ম্যাথ দুটো কি সেম আছে দেখেন না। তাহলে এখানে এর মান দেওয়া ছিল ফাইভ, এর জন্য আমরা এ কিউব সি এর মান দেওয়া আছে ফাইভ, তার মানে এখানে দিবে আমি ফাইভ কিউব মাইনাস এটা সূত্রের থ্রি, তারপর এখানে এর মান, এটার মান এ দেওয়া ছিল জন্য থ্রি ইন্টু এ দিছি, তাহলে এখানে এর যে মানটা সেটা হচ্ছে ফাইভ, তাহলে থ্রি ইন্টু এখানে হবে হলো ফাইভ। তাহলে ফাইভের উপর যদি কিউব করি তাহলে আসে একশো পঁচিশ মাইনাস তিন আর পাঁচ গুণ পনেরো, একশো পঁচিশ থেকে যদি পনেরো যায় তাহলে একশো দশ, তাহলে আমাদের ডি নাম্বারটা অ্যান্সার একশো দশ। এরপর আসা যাক আমাদের সাত নম্বর যে ম্যাথটা আছে সেটায়। কেন বলছে কি x minus y whole square equal to বারো এবং x y equal to one, তাহলে x square plus y square মান কত? তাহলে আমাদের এই রাশিটা যে দেওয়া আছে এটা থেকে আমাদের ম্যাথটা করতে হবে। এখানে দেওয়া আছে কি x minus y whole square is equal to দেওয়া আছে বারো। তাহলে আমি এখানে সূত্র ফেলতে পারি x minus y whole square সূত্র হচ্ছে a square minus two b plus b square, তাহলে x square minus x y plus y square equal to আমাদের বারো দেওয়া আছে। তো এখান থেকে আমি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি একসাথে নিয়ে আসি, x square plus y square is equal to two, এখানে বারো আছে, এখানে যে মাইনাস টু এক্স ওয়াই ওদিকে গেলে হবে প্লাস এক্স ওয়াই, তাহলে এখানে হচ্ছে বারো plus two into x y এর মান কত দেওয়া আছে, এক্স ওয়াই এর মান দেওয়া আছে ওয়ান, তাহলে আমি টু ইন্টু ওয়ান মানে টু হবে, তাহলে বারো আর দুই যদি যোগ করি তাহলে আসতে হবে চোদ্দ, তাহলে সাতের অ্যান্সার হবে। আমাদের আর টাইম কয় মিনিট আছে একটু দেখে নেই, তিন মিনিট আছে অনলি। তো চলেন এরপরেরটা একটু করা যাক। এরপরে আমাদের আট নম্বর ম্যাথে বলছে কি যে x minus one upon x এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে x square plus one upon x square এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা একদম ইজি আছে, আপনারা এমনিতেই পারবেন। তো দেখেন এটা আমরা কিভাবে করতে পারি, এই সূত্র ফেলতে পারি x square plus a square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two b, আর একটা হচ্ছে a minus b whole square plus two b. এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে মাইনাসের সূত্রটা ফেলাবো, তাহলে x minus one upon x whole square plus two a b, তাহলে হচ্ছে plus two x x into one by x, one by x, x R x কেটে গেল, তাহলে x minus one upon x এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে এখানে আমরা লিখতেছি ফাইভ স্কোয়ার প্লাস হচ্ছে তাহলে পঁচিশ আর দুই যোগ করলে সাতাশ, তাহলে অ্যান্সার হবে আমাদের সাতাশ নম্বরটা। এরপর আসা যাক আমাদের নয় নম্বর ম্যাথে। এখানে বলছে কি যে x square plus y square is equal to four এবং x square minus y square is equal to minus four, তাহলে x to the power four plus y to the power four এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই ম্যাথটা দেখেন একটু সহজ আছে। এখানে যে আমি লিখতে পারি x square plus y square is equal to দেওয়া আছে কত, তারপর x square minus y square, square minus y square যদি করি তাহলে আসে হলো মাইনাস ফোর। তাহলে আমরা জানি যে দুটা যদি যোগফল আর বিয়োগফল দেওয়া থাকে তাহলে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ যদি করি তাহলে বড় সংখ্যাটা পাবো। তাহলে এই দুটো যদি আমি যোগ করি তাহলে হচ্ছে কি ফোর যোগ মাইনাস ফোর আর ডিভাইডেড বাই টু যদি করি তাহলে কত আসে আমাদের এখানে ফোর মাইনাস ফোর মানে জিরো, আর তার সাথে যদি দুই ভাগ করি তাহলে জিরো, অর্থাৎ এক্স স্কোয়ারের যে মানটা পাইলাম সেটা হলো আমাদের জিরো। তারপর যদি আটটা করতে হবে কি এই দুটো বিয়োগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা ছোট সংখ্যাটা পাই। তাহলে কি করতে হবে এখানে ফোর বিয়োগ এখানে minus four divided by two, তাহলে এখানে এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে ফোর প্লাস ফোর হচ্ছে এইট, এইট বাই টু হচ্ছে ফোর, অর্থাৎ আমাদের এখানে ওয়াই স্কোয়ারের মানটা পেলাম হলো, অর্থাৎ এখানে একটু উলট পালট আছে, তবে আমরা চাচ্ছিলাম যে যেটা যোগ করলে বড় সংখ্যা আসে, কিন্তু বড় সংখ্যাটা আসছে জিরো আর ছোট সংখ্যাটা আসছে আমাদের ফোর। তো যাই হোক, এটা তো আমাদের সমস্যা না, মান আমরা যে কোনো একটা পেয়ে গেছি। তাহলে আমরা এক্স স্কোয়ারের মান পাইছি কত জিরো, আর ওয়াই স্কোয়ারের মান পাইলাম ফোর। ও চুয়ান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড আছে অনলি। তো দেখেন আমি যদি এখন এই রাশিটার মান বের করতে চাই, X to the power four আছে প্লাস আছে Y to the power four, তাহলে আমি কি করবো এক্স স্কোয়ার এটার উপর আমি হোল স্কোয়ার দেবো, প্লাস ওয়াই স্কোয়ার আছে এটার উপর আমি হোল স্কোয়ার দেবো। তো আমরা দেখলাম এক্স স্কোয়ারের মান জিরো, তাহলে জিরো স্কোয়ার, আর ওয়াই স্কোয়ারের মান পেলাম ফোর, তাহলে হচ্ছে ফোর স্কোয়ার। তাহলে জিরোর উপর স্কোয়ার করলে তো জিরো, আর ফোর এর উপর স্কোয়ার করলে ষোলো, তাহলে অ্যান্সার হবে ষোলো, তাহলে অ্যান্সার হবে ষোলো। তো I guess আমার টাইম শেষ, সাতাশ সেকেন্ড, পরে এটা আর পারতেছি না। তো আমি নয়টা অ্যান্সার করতে পারছি, আপনারা এই দশ মিনিটের মধ্যে কতটা অ্যান্সার করতে পারছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাকে অ্যান্সারটা দেখি, অ্যান্সারটা দেখার পর আমরা দশ নম্বর ম্যাথটা সলভ করবো। তো কমেন্ট বক্সে জানিয়েছেন তো যে আপনার কতটা হয়েছে। তো চলেন এখন আমাদের যেগুলো করলাম সেগুলোর অ্যান্সার গুলো দেখে নেওয়া যাক। এই যে অ্যান্সার, এখন আপনারা অ্যান্সার গুলো একটু ভালোভাবে পরীক্ষা করে ভালোভাবে পরীক্ষা করে দেখেন যে আপনার কতটা অ্যান্সার হয়েছে এবং কমেন্ট বক্সে জানাইবেন। তো চলেন দেখি এখন আমি কতটা অ্যান্সার ঠিক করছি। তাহলে আমাদের একের দেওয়া আছে বি আর দুই এর দেওয়া আছে হলো এ, অর্থাৎ একের বি আর দুই এর হলো এ। চলেন দেখি আমি কি করছি। একের হলো বি, একের বি আমাদের তাহলে ঠিক আছে। আমি কালারটা একটু চেঞ্জ করে নিতে চাচ্ছি। তাহলে একের আমাদের একের আমাদের এ ঠিক আছে, দুই এর বি, দুই এর বি, দুই এর এ ছিল না, দুই এর এটা ঠিক আছে, মানে একের বি ছিল দুই এর এ ছিল। তারপর তিনের ডি চারের এ, তিনের ডি চারের এ, তিনের ডি এই যে একুশ, তাহলে তিনও ঠিক আছে, চারের এ, চারের এ ঠিক আছে। তারপর পাঁচের হলো সি, ছয়ের ডি, পাঁচের সি আমাদের ঠিক আছে, পাঁচের সি, তারপর ছয়ের ডি, ছয়ের একশো দশ, তাহলে ছয়ের ডি। এরপর আসা যাক সাতের, সাতের হচ্ছে ডি আর আটের বি, সাতের হচ্ছে ডি, হম সাতের ডি এর বি, আটের বি। তারপর হচ্ছে নয়ের, নয়ের হচ্ছে বি, নয়ের বি, আর দশের তো আমরা অ্যান্সার দিই নাই, অ্যান্সার হচ্ছে ডি, দশের অ্যান্সার ডি। তাহলে আমি এখানে পাইলাম হলো নাইন আউট অফ টেন, অর্থাৎ আমি দশের মধ্যে নয় নয় পাইছি। তো আপনারা কত পাইছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো চলেন এখন আমরা দেখি দশ নম্বর ম্যাথটা কিভাবে সলিউশন করা যায়। তো দেখেন এখন আমাদের দশ নম্বর ম্যাথে বলছে কি যে a to the power four plus a square into b square plus b to the power four is equal to three এবং a square plus a b plus b square is equal to three হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলেন আমাদের ম্যাথটাকে সলিউশন করা যাক। তো আমাদের এখানে ম্যাথটা একটু বড়, একটু লেন্দি ওয়েতেই করতে হবে। তো চলেন দেখা যাক। তো আমি এখানে একটা কাজ করতে পারি, এখানে a to the power four আছে, তাহলে আমি এ স্কোয়ার লিখে এটার উপর আমি হোল স্কোয়ার দিতে পারি। তারপর এখানে আপাতত এ স্কোয়ার আছে আর বি স্কোয়ার আছে, আমি রাখলাম এখানে। তারপর এই b to the power four কে লিখতে পারি b square into b square. তো এখানে দেখেন একটা সূত্রের মতো হয়ে গেছে অলরেডি, কারণ a square into a b plus b square. তাহলে আমি এখানে যদি একটা টু দিই, এ স্কোয়ার মানে এই ভিতর এ স্কোয়ারকে আমি এ ধরলাম, তাহলে এটার উপর যদি স্কোয়ার নেই তাহলে a square plus A B plus B square. তাহলে এখানে একটা সূত্র হয়ে গেছে। তাহলে আমি এখানে কি এ বি স্কোয়ার নিলাম, মানে এখানে ছিল একটা A B A square B square, আমি এখানে নিলাম দুটো এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে অবশ্যই আমাদের একটা বিয়োগ করে দিতে হবে এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ এখানে নিলাম two A square B square, সেখান থেকে যদি আমি মাইনাস একটা এ স্কোয়ার বি স্কোয়ার করি তাহলে আমরা প্লাসের একটা এ স্কোয়ার বি স্কোয়ার পেয়ে যাইতেছি। তারপর এদিকে যে আমাদের থ্রি যেটা ছিল আমি থ্রি রাখলাম। তাহলে এখানে আমাদের সূত্র বললো কি square plus two A B plus B square. তাহলে আমি কি নিব যে A plus B whole square, A বলতে এখানে স্কোয়ার আর বি বলতে এখানে বি স্কোয়ার, তাহলে A A square plus A plus B তা হোল স্কোয়ার হবে, অর্থাৎ A square plus two A B plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus এখানে A B A square B square আছে, তো আমি এ আর বি এটার উপর আমি হোল স্কোয়ার দিতে পারি is equal to three. তো এখানে দেখেন একটা সূত্র পড়ছে, এটাকে যদি আমি পুরোটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এখানে A square minus B square সূত্র পড়ছে। তাহলে A square minus B square সূত্র হলো A plus B into A minus B. তাহলে এ বলতে আমাদের এটা A square plus B square, A plus B তাহলে প্লাস বি হচ্ছে আমাদের A B, A plus B into A minus B, A বলতে আমাদের A square plus B square minus B বলতে বোঝাচ্ছি এখানে A B is equal to আমাদের থ্রি দেওয়া আছে। অর্থাৎ আমাদের এই সূত্র ভেঙে A plus B into A minus B করলাম, তাহলে এখানে পেলাম। তারপর এখানে দেখেন A square plus A B plus B square মান দেওয়া আছে থ্রি, অর্থাৎ A square plus A B plus B square এই মানটা দেওয়া আছে কত থ্রি, তাহলে এখানে আমি থ্রি বসালাম, তাহলে A square plus B square minus A B is equal to three. তাহলে এখন এই থ্রি ওদিকে গেলে আমাদের ভাগ হয়ে যাবে, তাহলে A square plus B square minus এটা minus A B is equal to হচ্ছে three divided by three is equal to one, অর্থাৎ A square plus B square minus A B is equal to মান পেলাম কত ওয়ান। তাহলে আমি এভাবে লিখতে চাই A square minus A B plus B square, আমি মাইনাস এ বিটাকে একটু সামনে নিয়ে আসলাম, এটার মান পেলাম হলো ওয়ান। তাহলে এখন এই যে প্রথমে যে আরেকটা মান দেওয়া ছিল এটার সাথে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। অর্থাৎ আমাদের এক নম্বর সমীকরণে দেওয়া ছিল কি, এটাকে যদি ধরি A square plus A B plus B square is equal to three, তাহলে এই রাশিটার সাথে আমি যোগ করবো, তাহলে এই রাশিটা কি পেলাম A square minus A B plus B square is equal to one. তাহলে এই যে রাশিটা পেলাম সেটা হচ্ছে A square minus A B plus B square is equal to পাইলাম হলো ওয়ান। এখন যদি এই দুটো রাশি আমি যোগ করি, এই দুটো রাশি যোগ করি তাহলে এটা হচ্ছে আমাদের প্লাস এ বি, এটা হচ্ছে মাইনাস এ বি, এটা কেটে যাচ্ছে, এখানে আছে এ স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে এখান থেকে পাবো হলো টু এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার আর বি স্কোয়ার, এখানেও পাবো টু বি স্কোয়ার, আর তিন আর এক যোগ চার। তাহলে এখান থেকে আমি কি করব, এখান থেকে একটা টু আমি কমন নিতে পারি, তাহলে এখানে হচ্ছে A square plus B square is equal to four, অতএব এখান থেকে A square plus B square is equal to হবে ফোর ডিভাইডেড বাই টু, তাহলে আমাদের কেটে যায়, অর্থাৎ আমাদের এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে, এটার মান পেলাম হলো টু। তাহলে এই অ্যান্সারটা যেটা আমরা দেখছিলাম মেবি টু অ্যান্সার দেখছিলাম, দশের ডি টু নাম্বার অ্যান্সার, আমাদের অ্যান্সারটা হবে টু। তো আশা করি এটা ম্যাথ কিভাবে করতে হবে বুঝাইতে পারছি। তো আজকের ক্লাস কেমন লাগলো আর পরীক্ষা কেমন ফলাফল পাইলেন, আপনি কতটা সন্তুষ্ট, সবগুলো কমেন্ট বক্সে জানাবেন। তো পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।